প্রবাসীর স্ত্রীর সঙ্গে আপত্তিকর অবস্থায় আটক হয়েছেন পুলিশ সদস্য। পরে স্থানীয়রা তাকে আটক করে উত্তম মাধ্যম দিয়েছে। জানা যায়, শুক্রবার দুপুরের দিকে উপজেলার দহবন্দ ইউনিয়নের দক্ষিণ ধুমাইটারি বাসুনিয়া গ্রামে ওই গৃহবধূর সঙ্গে কনস্টেবলের বিয়ে সম্পন্ন হয়। এর আগে বৃহস্পতিবার রাতে ওই পুলিশ কনস্টেবলকে আপত্তিকর অবস্থায় ওই প্রবাসীর স্ত্রীর সঙ্গে আটক করেন স্থানীয়রা। পুলিশের কনস্টেবল ইমরুল কায়েস গাইবান্ধা সদর উপজেলার লক্ষ্মীপুর ইউনিয়নের মালবাড়ি গোবিন্দপুর গ্রামের লুৎফর রহমানের ছেলে। বর্তমানে তিনি রংপুর মেট্রোতে কর্মরত আছেন। এলাকাবাসী জানান, দীর্ঘদিন ধরে ওই পুলিশ কনস্টেবল মালিবাড়ি গোবিন্দপুর গ্রামে প্রবাসীর বাড়িতে যাতায়াত করেন। এ নিয়ে একাধিকবার ওই প্রবাসীর স্ত্রীকে বলা হয়েছে, কিন্তু তিনি অস্বীকার করেছেন এবং এ নিয়ে সবার সঙ্গে খারাপ আচরণও করেছেন, এমনকি নিজের শ্বশুর শাশুড়ির সঙ্গেও। প্রবাসীর স্ত্রী জানান, তার নাকি আত্মীয় হন ওই পুলিশ কনস্টেবল। পুলিশ কনস্টেবলের অবাধে এ যাতায়াতকে মেনে নিতে পারেনি এলাকাবাসী। সে কারণে ঘটনার রাতে তারা পাহারা দিয়ে আটকে দেন ওই পুলিশ কনস্টেবলকে। তাদের উভয়ে সংসার সন্তান রয়েছে। প্রত্যক্ষদর্শী সুমন মিয়া বলেন, পুলিশ সদস্য গত শুক্রবার রাত 10টার দিকে মেয়ের শয়ন ঘরে ঢোকে। 10:30টার মধ্যে খাওয়া দাওয়া শেষ করেন। রাত 11টার দিকে খারাপ কাজ শুরু করেন। তখন আমরা তাদেরকে ডাক দেই। ঘরে ঢুকে দেখি ড্রেসিং টেবিলের কাছে লুকিয়ে আছে। পরে আমরা ছেলে মেয়েকে বেঁধে রাখি।